আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। খুবই গুরুত্বপূর্ণ একটি Hadith আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি Hadith টি মনোযোগ সহকারে শুনবেন, শেষ অবধি শুনবেন, কারণ এই Hadith টি খুবই গুরুত্বপূর্ণ। Hadith টি হচ্ছে সহিহ বুখারীর আন্তর্জাতিক নাম্বার তেরোশো সাতষট্টি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু সংখ্যক সাহাবী একটি জানাজার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তারা ওই ব্যক্তি সম্পর্কে উত্তম মন্তব্য করলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি শুনে বললেন, ওয়াজিব হয়ে গেল। এরপর তারা কিছুক্ষণ পরে অন্য আরেকটি জানাজা অতিক্রম করলেন, তখন তারা ওই ব্যক্তি সম্পর্কে নিন্দাসূচক শব্দ ব্যবহার করলেন। কারা? সাহাবীরা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা শুনে বললেন, ওয়াজিব হয়ে গেল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন ওয়াজিব হয়ে গেল, এটা বুঝে আসেনি, এটা আমরা বুঝিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন প্রথম ব্যক্তি সম্পর্কে উত্তম মন্তব্য করেছিলে তখন সেই ব্যক্তি জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, আর যখন দ্বিতীয় ব্যক্তি সম্পর্কে তোমরা নিন্দাসূচক শব্দ ব্যবহার করলে তখন সেই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। আর তোমরা তো পৃথিবীতে আল্লাহ তাআলার উত্তম সাক্ষী। তো এই Hadith এর মর্মার্থ হচ্ছে, যদি কোনো মৃত ব্যক্তি সম্পর্কে পৃথিবীর মানুষ বা তার প্রতিবেশী আশেপাশের লোকজন যদি ভালো মন্তব্য করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আবার যদি তার সম্পর্কে খারাপ মন্তব্য করে তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কত কঠিন একটা কথা। আমরা আসলে দেখতে পাই যে আমাদের সমাজে এমন কিছু লোকজন আছে যারা মারা গেলে আশেপাশের প্রতিবেশী খুব খুশি হয়। তার কারণ হচ্ছে ওই ব্যক্তির দ্বারা হয়তোবা তারা অত্যাচারিত হয়েছে, ওই ব্যক্তির দ্বারা হয়তোবা লাঞ্ছিত হয়েছে, অথবা ওই ব্যক্তি খুবই খারাপ ছিল, যার কারণে ওই সমস্ত ওই সমস্ত প্রতিবেশীরা ওই ব্যক্তির মৃত্যুতে জানাজায় তো উপস্থিত হয়ই না, বরং ওই ব্যক্তির মৃত্যুতে খুশি হয় এবং শুনলে তারা নিন্দাসূচক শব্দ ব্যবহার করে। আবার কিছু লোকজন আছে যারা মারা গেলে আশেপাশের প্রতিবেশীরা জানাজায় উপস্থিত হয় এবং তার জন্য আফসোস করে এবং তার জন্য দোয়া করে এবং উত্তম শব্দ ব্যবহার করে এবং সবাই বলে যে না, লোকটা খুব ভালো ছিল। তো এর অন্যতম কারণ হচ্ছে মানুষের সাথে মানুষের ব্যবহার। তো পৃথিবীতে আমরা আসলে মানুষের সাথে, আমরা আমাদের সমাজে আমাদের প্রতিবেশীর সাথে আমরা কিভাবে চলাফেরা করি, কিভাবে মিশি, এটার একটা প্রভাব আমরা মৃত্যুর পরেও পাব।
এজন্যই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আসলে আমাদের জন্য জীবনটা এমনভাবেই গঠন করা উচিত যেন আমরা মৃত্যুর পরেও হাসতে পারি। মৃত্যুর পরে আমাদের জন্য পৃথিবীর মানুষ আল্লাহর কাছে দোয়া করবে এবং ভালো শব্দ ব্যবহার করবে এবং বলবে যে আল্লাহ, এই লোকটি ভালো ছিল, লোকটি ভালো ছিল। আফসোস সেই সমস্ত ব্যক্তিদের জন্য, সেই সমস্ত মানুষের জন্য যারা মারা গেলে আশেপাশের প্রতিবেশীরা খুশি হয়। তো আশা করি যারা এই Hadith টি এই মুহূর্তে শুনেছেন, এখন থেকে আপনি ভালো হন আর খারাপ হন, আপনি সতর্ক হয়ে যান। যদি খারাপ হন, বিশেষ করে আমাদের সমাজে চোর, বাটপার, চিটার, ডাকাত, ঘুষখোর, সুদখোর, মানুষকে কষ্ট দেয়, মানুষের জিনিস লুটপাট করে খায়, অন্যায়ভাবে ভোগ দখল করে, মানুষকে মানুষের ওপর শোষণ করে, এই সমস্ত লোকরা আসলে মারা গেলে আশেপাশে প্রতিবেশীরা কোনোদিনই সন্তুষ্ট হতে পারে না। তাই যদি কোনো খারাপ ব্যক্তি এই Hadith টি আমার থেকে এখন শুনে থাকেন, আপনি এখন তওবা করে আল্লাহ তাআলার দরবারে তওবা করে ভালো হয়ে যান। দুনিয়ার এই সুখ, দুনিয়ার এই শান্তি, দুনিয়ার এই টাকা পয়সা আপনার আখেরাতে কোনো কাজে আসবে না। সুতরাং পৃথিবীতে যদি আপনি ভালো করেন তাহলে আল্লাহ তাআলার কাছে ভালো পাবেন। পৃথিবীতে আপনি ভালো করলে পৃথিবীর মানুষও আপনার জন্য ভালো বলবে। আসুন আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি আমাদের কৃতকর্মর জন্য। দিন শেষে, হায়াত শেষে একদিন আপনাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, এই কথাটা একটু মাথায় রাখবেন। আপনার মৃত্যুতে যেন প্রতিবেশীরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আপনার মৃত্যুতে যেন প্রতিবেশীরা আফসোস করে যে না, একটি ভালো মানুষ ছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, অন্তত এই কথাটা যেন পৃথিবীর মানুষ বলতে পারে, সেই কাজ পৃথিবী থেকে করে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন।